যদি হারিয়ে যাই কবিতাটি লিখেছেন প্রদীপ রায়। যদি কোনো দিন ফিরে আসি পুরানো সেই পথে, যেখানে বিকেলের রোদ লম্বা ছায়া ফেলে রাখে, তুমি কি তখনও দাঁড়িয়ে থাকবে নিঃশব্দ অভিমান হয়ে? যদি কোনো দিন বৃষ্টি নামে তুমুল শ্রাবণের রাতে, আমার সেই অসমাপ্ত গল্প ভিজে যাবে কি তোমার চোখে? একটা জানালার পাশে বসে তুমি কি আমায় ডাকবে চুপি চুপি? যদি কোনো দিন ভুলে যায় আমাদের ফেলে আসা দিনগুলো, তবু কি বাতাসে ভাসবে সেই চেনা গন্ধ, কচি ঘাস, কদম ফুল আর তোমার স্পর্শের উষ্ণতা? যদি কোনো দিন সত্যি সত্যি হারিয়ে যায় কুয়াশার দেশে, তুমি কি তবে আমার নাম ফিসফিস করে বলবে? নাকি আমিও রয়ে যাব একটা পুরানো